আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত বিজনেস মেম্বারগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকেই জানতে চান যে সেলফ থেকে আমি কিভাবে অর্ডার কনফার্ম করব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে আপনারা সেলফ থেকে কিভাবে একটা অর্ডার কনফার্ম করবেন সঠিক নিয়মে। তো আলহামদুলিল্লাহ সেলফে চলে আসবেন। আসার পরে দেখেন অনলাইন শপ নামে একটা অপশন, অনলাইন শপে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করবেন ওই প্রোডাক্টটা আপনি সিলেক্ট করবেন। তো ফেভারিট যদি প্রোডাক্টে থাকে তাহলে আপনি ফেভারিট প্রোডাক্ট থেকে আপনি প্রোডাক্টটা নিতে পারেন। তো আমার যেহেতু প্রোডাক্টটা ফেভারিট করা আছে, আমি ফেভারিট অপশনে যাই। এই যে দেখেন আমি একটা বোরকা অর্ডার করব। দেখেন এই বোরকার পর ক্লিক করলাম, এখানে দেখেন বিস্তারিত লেখা, বিস্তারিত ক্লিক করলাম। বিস্তারিত ক্লিক করার পরে আপনি সম্পূর্ণ কাস্টমারের সাথে কথা বলে সম্পূর্ণ ডিটেলস বা কাস্টমারের নাম্বারগুলো নিয়ে নেবেন। তো নেওয়ার পরে আপনি এই প্রোডাক্টটা দেখেন, একটা বোরকা দেখেন, এই প্রোডাক্টের মূল্য আছে কত টাকা দেখেন, পনেরোশো টাকা। আর সর্বোচ্চ আমি প্রোডাক্টটা বিক্রি করতে পারবো একুশশো টাকা পর্যন্ত, কিন্তু আমি প্রোডাক্টটা সেল করতে পারবো। ওকে ওকে তো এখান থেকে আপনি পণ্যের বিবরণগুলোও দেখে নেবেন। তো ডেলিভারি চার্জ দেখেন ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, আর সময় হচ্ছে চার দিন। ওকে, তো এখান থেকে দেখেন অর্ডার করুন বাটন, এখানে আমি ক্লিক করে দিলাম। অর্ডার করুন ক্লিক করলে এখানে আপনি কত টাকা এটা বিক্রি করছেন এটা লিখবেন। তো এটা যেহেতু আমি ষোলোশো টাকা বিক্রি করছি, ষোলোশো টাকা আমি দিলাম। দেওয়ার পরে দেখেন আমার লাভ হচ্ছে একশো টাকা। তো আলহামদুলিল্লাহ, যাই হোক একশো টাকা লাভ হলেও ইনকাম একটা। তো দেখেন এখানে আপনি প্রাইসটা দিবেন যে কত টাকা বিক্রি করছেন। আমি প্রাইসটা দিলাম, আমার দেখেন লাভ হয়েছে একশো টাকা। তো এটা দেওয়ার পরে পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিবেন, ফার্স্টে আপনার কাস্টমারের নামটা দিবেন। তো আমি ফার্স্টে কাস্টমারের নামটা দিয়ে দিচ্ছি, দেখেন নাম হচ্ছে কুলসুম আক্তার। তো তারপরে কাস্টমার সম্পূর্ণ ঠিকানা এখানে দিবেন। আমি আগে থেকেই সবগুলো লিখে রাখছি যাতে সময় কম লাগে, এজন্য সব কিছু লিখে রাখছি। তো এরকমভাবে দেখেন ফার্স্টে জেলা পাবনা, জেলা, থানা, গ্রাম, ডেলিভারি স্থান এবং সাইজ, কালার, প্রোডাক্টের দেখেন নিচে কি লিখে দিয়েছি, প্রোডাক্টটি ভালো দিবেন এবং সঠিক সময় ডেলিভারি দিবেন। ওকে, তো এগুলো সবগুলো আপনি পূরণ করবেন, এরকম সুন্দরভাবে একটা লিখবেন। সুন্দরভাবে লিখলে একটা জিনিসের সৌন্দর্য বৃদ্ধি পায় বা সৌন্দর্য লাগে। ওকে, তো ফার্স্টে নাম দেবেন, তারপরে জেলা, থানা, গ্রাম, ডেলিভারি স্থান, সাইজ, কালার, এগুলো লেখার পরে এখানে দেখেন গ্রাহকের জেলা নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সব জেলা কিন্তু এখানে আছে। তো আপনার যেটা জেলা, মানে জেলা বলতে কাস্টমার যে জেলায় আছে ওই জেলাটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো কাস্টমার জেলাটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কাস্টমার এখানে নাম্বারটা দিতে হবে। অবশ্যই দুইটা নাম্বার কাস্টমার থেকে নেবেন। কাস্টমারকে বলবেন যে আমরা দুইটা নাম্বার ছাড়া অর্ডার কনফার্ম করি না। তো অবশ্যই দুইটা নাম্বার নিয়ে দেখেন আমি দেখেন দুইটা নাম্বার বসিয়ে দিছি। আচ্ছা নাম্বার দেখে নিন। আচ্ছা নাম্বার দুইটা নাম্বার বসানোর পরে ফার্স্ট এইগুলা সবগুলা দেখবেন যে সবগুলা ঠিক আছে নাকি। তো সবগুলা যদি ঠিক থাকে দেখেন পরবর্তীতে লেখা একটা অপশন, পরবর্তীতে ক্লিক করে দিবেন। ওকে, পরবর্তীতে ক্লিক করার পরে দেখেন সবগুলো কিন্তু এখানে শো করছে। হ্যাঁ, দেখেন আপনার সর্বমোট অর্ডার মূল্য ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, অগ্রিম পরিশোধ একশো তিরিশ টাকা, অতিরিক্ত আয় হচ্ছে একশো টাকা। আপনাকে কিন্তু এখানে ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, অবশ্যই কাস্টমার থেকে ডেলিভারি চার্জ একশো বিশ বা একশো তিরিশ যেটাই থাকুক অবশ্যই নিয়ে নেবেন। তো আমি অবশ্যই নিয়ে নিচ্ছি এবং ভাউচারে অ্যাড করে নিচ্ছি। তো এইখানে যদি আপনার অ্যাড্রেসটা ভুল হয় তাহলে এই যে দেখেন অ্যাড্রেস পরিবর্তন, এখানে ক্লিক করলেও আপনি অ্যাড্রেসটা পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। যাই হোক এগুলো দেখে নেবেন। তো দেখে নেওয়ার পরে নিচে দেখেন পেমেন্ট সিস্টেম, মানে আপনি কোনটার মাধ্যমে অর্ডারটি করতে পারবেন বা ডেলিভারি চার্জটা দিতে পারবেন। যদি বিকাশের মাধ্যমে দেন এখানে বিকাশে ক্লিক করবেন। তারপরে এখানে এই যে দেখেন আমি রিটার্ন পলিসির সাথে একমত, বক্সে টিপ মারতে পেমেন্ট অর্ডার কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অর্ডার কনফার্ম, কনফার্ম ক্লিক করলে ফার্স্টে আপনার এখানে একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার বিকাশ নাম্বারটা প্রদান করতে হবে। আপনি যদি বিকাশের মাধ্যমে যদি অর্ডারটা কনফার্ম করতে হবে চান, অবশ্যই আপনার এই নাম্বারে অবশ্যই একশো তিরিশ টাকা থাকতে হবে। দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে একশো তিরিশ টাকা। তো এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, নিচে দেখেন কনফার্ম লেখা, কনফার্ম ক্লিক করবেন, ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসাইলে পিন নাম্বার দিলে কিন্তু কনফার্মটা হয়ে যাবে। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে নেব না, ভাউচারের মাধ্যমে নেব। তো ভাউচারও হচ্ছে একটা, আপনারা আপনার লিডার থেকে অবশ্যই ভাউচারটা অ্যাড করে নেবেন। আর কীভাবে অ্যাড করে নেবেন ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও আসবে, এই চ্যানেলটা ফলো করবেন। দেখেন ভাউচারে ক্লিক করে দিচ্ছি, আমি রিটার্ন পলিসির সাথে একমত, এখানেও টিপ দিচ্ছি। দেখেন আমার ভাউচারটা দেখাই, দেখেন এই যে দেখেন ভাউচারে ক্লিক করলে আমার দেখেন ভাউচারে একশো একত্রিশ টাকা আছে। হ্যাঁ, তো আগের থেকে অ্যাড করা হয়েছে করা হয়েছে। সবগুলো দেওয়ার পরে দেখেন নিচে কনফার্ম করুন, অর্ডার কনফার্ম করুন, এখানে ক্লিক করলাম, কনফার্ম এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলেই দেখেন আমার অর্ডারটা দেখেন অর্ডারটা কিন্তু এখানে কনফার্ম হয়ে গেছে। দেখেন অভিনন্দন, আপনার অর্ডারটি সফল হয়েছে এবং অর্ডার আইডিও দেখা যাচ্ছে। হ্যাঁ, তো হোমে যান, এখানে ক্লিক করলে এখানে দেখেন আমার অর্ডারটা আইছে। এখন দেখবেন কিভাবে, আবার আপনি অনলাইন শপে, এই যে দেখেন অনলাইন শপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন ফেভারিটের বাম পাশে দেখেন আমার অর্ডার লেখা, আমার অর্ডারে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখেন আমার অর্ডারটা পেন্ডিংয়ে আছে। হ্যাঁ, তো যখন ভেন্ডর যখন গ্রহণ করবে তখন প্রক্রিয়া দেখাবে। আর এখানে কুরিয়ার মোডে এগুলোই এখান থেকে সমস্ত এই যে দেখেন বাতিল হয়েছে বা সম্পূর্ণ হয়েছে অনেক অর্ডার। হ্যাঁ, অনেক অর্ডার সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আশা করি বুঝতে পারছেন কিভাবে সঠিক নিয়মে একটা অর্ডার কনফার্ম করবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।